এই যে জিনিসটা দেখছো, এটা হচ্ছে গাড়ির কার্গো ব্যাগ। একজন বন্ধু আমাদের দিয়ে দিয়েছে। ওরা একটা অন্য কিনে নিয়েছে, ওরা একটু বেটার জিনিস কিনে নিয়েছে। আমরা যেহেতু এপাশ ওপাশ ঘুরতে যাই আর আমরাও একটা কিনবো কিনবো ভাবছিলাম, তো ওরা বললো তোরা যদি কিনবোই ভাবছিস, আমাদের এটা এক্সট্রা হয়ে গেছে, এটাই তোরা নিয়ে নে। তো আমরা নিয়ে নিয়েছি। এটা দারুণ কাজের জিনিস, বিশেষ করে ক্যাম্পিং করতে গেলে আমরা তো গাড়ির ভেতরে শুই, তো জিনিসপত্রগুলো গাড়ির মাথায় এরকম একটা ব্যাগে সব কিছু স্টোর করে রাখা যায়। দারুণ কাজের জিনিস, তবে আমরা এই সিজনেই ফার্স্ট ইউজ করব। তো আজকে লাগিয়ে নিচ্ছি। আর গাড়ির ভেতরটা আমি রেডি করছি ক্যাম্পিং করবার জন্য। বিছানাটা, আমাদের যে বেডরোলটা আছে সেইটা এবার গাড়ির ভেতরে ফিট করে নেবো। তার মানে তোমরা বুঝতেই পেরে গেছো আমরা যাচ্ছি ক্যাম্পিংয়ে। ক্যাম্পিংয়ের কাঠপত্র নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমি আমার স্কুল থেকে ফিরে, আমি তো সোয়া তিনটে নাগাদ ফিরে আসি, সোয়া তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে স্কুল থেকে ফিরে এসে এইসব করছি। আর সৌম্য নিজের অফিসের কাজ তাড়াতাড়ি করে শেষ করছে।
এবার খাবার দাবারের ব্যাগটাও রেডি করে নিচ্ছি, আজকের ডিনার আর কালকের ব্রেকফাস্ট। বারবিকিউ তো করবোই, সেই জন্য চিকেন ম্যারিনেট করে নিয়ে নিয়েছি, দুটো ভুট্টা নিয়েছি, আর সাথে ব্রেকফাস্টের জন্য টুকটাক জিনিসপত্র নিয়ে নিলাম। চিকেনের জন্য একটা সসও নিয়ে নিলাম, কফি, তেল স্প্রে করার, কফি করবো বলে দুধ, এই সব টুকটাক জিনিসপত্র সব কিছু প্যাক করে নিলাম। চলো এবার বেরিয়ে পড়া যাক।
হ্যালো বন্ধুরা, হ্যাপি উইকেন্ড। আর হ্যাপি উইকেন্ডে আমরা যাচ্ছি একটু ক্যাম্পিং করতে।
খানিকটা এগিয়েই মিনিট দশেক মতো এগিয়েছি, তখনই মনে পড়েছে গাড়ির ভেতরে তো শোবো, গাড়ির কাঁচগুলো ঢাকা দেওয়ার জিনিসগুলো নেওয়া হয়নি। তাই আবার ব্যাক করে বেশি দূর তো এগোইনি, ব্যাক করে গিয়ে সেই জিনিসপত্রগুলো নিয়ে নিলাম। না হলে এখন তো অনেক সকাল সকাল আলো ফুটে যায়, ঘুমও তাড়াতাড়ি ভেঙে যাবে।
হঠাৎ করেই আগের উইকে ঠিক করেছি আর আজকে বেরিয়ে পড়েছি। যদিও প্ল্যানটা অন্য কিছু ছিল, তখন বৃষ্টি দেখাচ্ছিল না, ভীষণ ভালো ওয়েদার ছিল, সেই জন্য আমাদের প্ল্যান ছিল আজকে রাত্রে ক্যাম্পিং করে কালকে সকালে hiking করে বাড়ি ফিরবো। কাছাকাছি আমাদের বাড়ি থেকে, খুব বেশি দূরে নয়, ঘন্টা দুয়েকের ড্রাইভিং। কিন্তু তারপরে ওয়েদার গেছে খারাপ হয়ে। আজকে হয়তো বৃষ্টি হবে না, কিন্তু কালকে বৃষ্টি হবে, hiking টা করা হবে না, কিন্তু এমনি ক্যাম্পিংটা করা হবে। সেই ক্যাম্পিং করতেই আমরা যাচ্ছি। এই তো ভার্লট,
পাবলিক সার্ভিস সেন্টার কিন্তু
হ্যাঁ এর পরেই হবে, ওই পরে আর একটা কি লেখা রয়েছে।
আমাদের জিরো থ্রি বোধ হয়। এই থ্রি ফোর তো হয়তো একসাথেই হবে।
পৌঁছে গেছি আমরা ক্যাম্প গ্রাউন্ডে, আর এসে যা দেখছি জায়গাটা ভীষণ সুন্দর। এই যে রিজার্ভড, আমরা তো একেবারে শেষ মাথায় বুক করেছি, মানে আগে কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে এই লাস্ট উইকটা তো বেশ সুন্দর ওয়েদার ছিল, সেই দেখে আমরা দেখলাম যে শনি রবিবার কেমন ওয়েদার আছে দেখি, তখন ভালো দেখাচ্ছিল। জাস্ট কয়েকদিন আগে, তিন চার দিন আগে হবে, তারপরে হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, তোমাদের যা হয়েছে হয়েছে, সুন্দর জায়গায় ক্যাম্পিং করতে এসেছি, সেটাই মজা। কালকে আর শুধু hiking টা হবে না, সে না হোক গে, আজকের ক্যাম্পিংটা তো এনজয় করি।
এখানে আবার একটা সুন্দর ব্রিজও রয়েছে। আবার এখানে নাকি স্যামন ট্রাউট এইসবও আসে বলছে। উফ, একদম ছবির মতো সুন্দর। এই জলটা গিয়ে পড়ছে একটা নদীতে। এখন স্যামন ট্রাউট দেখা যাবে না, সেপ্টেম্বরের দিকে মোটামুটি দেখা যায়, তখন ওরা নদীতে আসে। কিন্তু আপাতত প্রকৃতিটাই এনজয় করি।
আমাকে আগুন ফাগুন জ্বালাই। আমরা কি নদীর পাড়ে গিয়ে বসবো নাকি?
নামবো কি করে?
ওখানে বিচ আছে, বিচ অ্যাক্সেস তো আমাদের।
You set all this up by yourself, huh? I'd be pretty proud of myself. I would. Oh,
তুলে তো রাখি, যদি কিছু ফোন করতে চাই দিতে পারবো, তাহলে দেখে গেল।
এই যে পিছনে এই বিশাল নদীটা, এইটার কথাই বলছিলাম। একদম শেষ মুহূর্তে খুঁজে পাওয়া ক্যাম্পগ্রাউন্ডটা দারুণ। আর আমরা ভীষণ লাকি, এই তিন আর চার এই দুটো ক্যাম্পগ্রাউন্ডই ফাঁকা ছিল শুধু আজকের ডেটেই। আমাদের তো দেখে মনে হচ্ছে কেউ হয়তো ক্যান্সেল করেছে, সেই জন্য আমরা পেয়েছি।
দারুণ দারুণ জায়গাটা। পিছনেই এইখানটা দিয়ে গিয়েই আমাদের ক্যাম্প গ্রাউন্ডটা, গাড়িটা দেখতে পাচ্ছি এখান থেকে। এই দেখো, এখান থেকে উঠেই ওই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা। কিন্তু একটা সমস্যা হলো, শহর থেকে খুব বেশি দূরে না হলেও সিগন্যাল গেছে চলে, তাই একবার আমাদের যেতে হবে বাড়িতে ফোন করতে। বাড়িতে কিছুই বলা নেই, দুজনেই ফোন করবো না, বাড়িতে বেকার বেকার চিন্তা করবে, তাই একবার আমরা যাব, গিয়ে ফোনটা করে আসবো। হ্যাঁ,
নুন লেবু
নুন লেবু আনিনি, চাট মশলা এনেছি।
এই ভিজে আছে নাকি? এত ধোঁয়া হচ্ছে যে।
এই কাঠ ভিজে কি করে থাকে?
তাছাড়া ভেতরে ছিল। এই উতলে যাচ্ছে, উতলে যাচ্ছে, উতলে যাচ্ছে,
এই হ্যাঁ, আবার নিভে যেত।
নিভে যেত।
কাগজের কাপেতে কফি হেভি। না।
এই সিজনের কিকস্টার্টে এই ইমপ্রম্পটু ক্যাম্পিংটা বেশ মজাদারই হচ্ছে আমাদের। আমি একটু আগে উঠে পড়েছিলাম, আমি ফ্রেশ ফ্রেশ হয়ে বসেছিলাম, বেশ ভালো লাগছিল প্রকৃতি এনজয় করতে।
Good morning.
Good morning.
চারিদিকে বেশ পাখির ডাক, আর পাশেই তো নদীটা, নদীটারও আওয়াজ আসছে, খুব ভালো লাগছিল বসে থাকতে।
সকালবেলা ঘুম থেকে উঠেই নদী।
সকালবেলা কফিটা তো খাইনি এখনো, এবার খাবো, তো সেই জন্য কাঠে আগুন ধরাচ্ছি। আগেকার দিনে মা ঠাকুমারা নাকি প্রত্যেক দিন সকালবেলা উঠে উনুন জ্বালাতো, উনুনে আগুন দিত। আমরা তো একদিন করতেই হাঁপিয়ে যাই। আর এই ধোঁয়া, ধোঁয়ায় চোখ জ্বালা করা, প্রত্যেক দিন এগুলো আগে মা ঠাকুমারা করতো। সত্যিই একটা বিশাল স্ট্রাগল ছিল। এখন তো গ্যাস হয়ে অনেক কিছু সুবিধা হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি হয়ে যায় সবকিছু। আমরা ক্যাম্প গ্রাউন্ড থেকে বেরোলাম পৌনে এগারোটা মতো। তখন অলরেডি বৃষ্টি এসে গেছে, আর সেই জন্যই তো আমাদের হাইকিংটাও ক্যান্সেল হলো। সৌম্যর এমনিই ঠান্ডা লেগে আছে, আরও বেশি ঠান্ডা লেগে গেলে মুশকিল। ফেরবার পথে আমরা একটা চাইনিজ বুফেতে লাঞ্চ করতে দাঁড়ালাম। চাইনিজ বুফে তো আমাদের দুজনকারই খুব ফেভারিট। আমার যারা ভিডিও দেখো তারা অলরেডি জেনেই গেছো, বুঝেই গেছো যে চাইনিজ বুফেটা আমরা খুব প্রেফার করি। আর রাস্তায় একটা জায়গায় এই চাইনিজ বুফেটায় আমরা আগে কোনোদিন আসিনি, মেরিজল্যান্ড বলে একটা জায়গা আছে সেইখানে। এখানে বেশ সস্তা, শনি রবিবার নর্মালি একটু কস্টলি থাকে, কিন্তু এই দোকানটায় শনি রবিবারের কস্টটাও বেশ সস্তা, মাত্র সতেরো ডলার। আমাদের ওদিকগুলো অনেক বেশি কস্টলি, ওখানে মোটামুটি পঁচিশ ছাব্বিশ ডলার তো হয়ই, অনেক জায়গায় তিরিশ ডলারের কাছাকাছিও হয়। আর এদের খাবারগুলোও ছিল খুব ভালো। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি বাড়ি। আর সেটা জমিয়ে ঘুম পাচ্ছিল, যেমন ঠান্ডা ছিল, তারপরে এক পেট খেয়েছি, সব মিলিয়ে ঘুমটাও জাঁকিয়ে পড়ে ধরেছিল আর কি। তাই এক ঘুম দিয়ে নিয়ে রাত্রেবেলা আজকে ভাবলাম একটু হালকাই খাই, দুপুরবেলা তো ভারী খাওয়া হয়েছে, রাত্রে আমরা খাচ্ছি ভেলপুরি। একটু আলু সিদ্ধ করে নিলাম, শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর ধনেপাতার চাটনি, তেঁতুলের চাটনি এগুলো করা আছে। সব কিছু মিশিয়ে আজ খাবো আমরা রাতে ভেলপুরি। আর তোমরা বলো আজকের ভিডিওটা কেমন লাগলো, আমাদের হঠাৎ করে যাওয়া ক্যাম্পিংটা কেমন এনজয় করলে তোমরা? আশা করি তোমাদের ভালোই লেগেছে। কমেন্ট করে জানাও কিন্তু আমাকে কেমন লেগেছে। ভিডিওটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সবার সাথে। আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে, তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো টাটা।